জনতার দরবারে বাংলার রায়, দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
পাবলিক বাংলা এগিয়ে থাকে,
পাবলিক বাংলা এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলা।
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
আর আমি বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করবো, এই বাংলায় হচ্ছেটা কি? আর কে কে সেই রাজদীপ সরকার? যেভাবে কোন আইনে লেখা আছে যেভাবে একটা যুবককে চোর সন্দেহে তুলে নিয়ে গিয়ে তার পিটিয়ে মারার আইনে সাজা দেওয়ার দরকার ছিল। যদি সে চুরি করে থাকে অবশ্যই তাকে আইনে সাজা দিন, এই নয় একটা যুবককে আপনি পিটিয়ে খুন করবে আর সেটা মনে হচ্ছে আর সহ্য করবে এই গোটা বাংলার মানুষ এই প্রশ্ন তুলছে আজ গোটা বাংলার মানুষ। তাহলে বাংলাতে গণতান্ত্রিক দেশে এটাই কি বাংলার গণতন্ত্র? গণতন্ত্রের কালো দিন চলে এসেছে এই বাংলাতে। আপনার অধিকার নেই আপনাদের কাছে। তিনি একজন বড় লোকের ছেলে, তার সত্ত্বেও কেন মিথ্যা অপবাদে সেই যুবককে পিটিয়ে খুন করেছে সেই পুলিশ, যে পুলিশের হয়তো সে লজ্জাটুকু নেই, যার গায়ে সেই প্রশাসনের ড্রেসটা মানায় না।
যিনি সাব ইন্সপেক্টর, যিনি মা ছিলেন, কত বড় লোভী, কত বড় জানোয়ারের মতো দাবি করতে পারে। বলল যে আমার এই মার বন্ধ করতে হলে দু লক্ষ আমাকে টাকা দিতে হবে। এই দু লক্ষ টাকার দাবি করলো। বাড়ির লোক যতই হোক নিজের সন্তান, পরিবারের এক ছেলে, সন্তানের মারটাকে বন্ধ করার জন্য, একটু স্বস্তি দেওয়ার জন্য সাথে সাথে বাড়ি গিয়ে যা যেখানে টাকা ছিল একদম ইমিডিয়েট আধা ঘন্টার মধ্যে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ওই সাব ইন্সপেক্টরকে দেয়। অতঃপর তারপরেও সেই বন্ধ হলো না, সেই অমনে অমানবিক সেই অমানসিক অমানসিকতার অত্যাচার বন্ধ হলো না, তার সেই নারকীয় অত্যাচার বন্ধ হলো না, তারপরেও মারতে থাকে সেই সেখানকার সাব ইন্সপেক্টর। রীতিমতো সেই রানিং মার চলার পর তারপরেও যখন বলা হয় যে আপনি মার কেন বন্ধ করছেন না, তখন তিনি আবার দাবি করলেন যে আমাকে সোনা দিতে হবে, দু লক্ষ টাকায় হবে না। তারপরে সোনার দাবি করে। রীতিমতো তার বাড়ির লোক বাড়ি থেকে সোনার চেন, আংটি সব কিছু এনে যা কিছু ছিল সেই পুলিশকে তার হাতে দিয়ে দেয় যে আমার দয়া করে আমার ছেলেটাকে মারা বন্ধ করুন, এই অত্যাচার আমরা দেখতে পাচ্ছি না, আমরা সহ্য করতে পারছি না। অতঃপর সেই পুলিশ সোনাগুলো লওয়ার পরে একটু নরম হলো। পরের দিন চব্বিশ ঘন্টার মধ্যে রীতিমতো একটা নিয়ম হলো কি যে একটা পুলিশ যখন একটা আসামিকে তুলবে, একটা নিয়ম হচ্ছে সেই আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে খাতা এন্ট্রি তো করাতে হবে, প্লাস চব্বিশ ঘন্টার মধ্যে একদম একটা দিন দেরি করা যাবে না, একটা দিন দেরি করলে কিন্তু খুব কড়া আইন। রীতিমতো সেই আসামিকে কোর্টে তুলতে হয়। কিন্তু সেখানকার যিনি সাব ইন্সপেক্টর আছেন তিনি এত বড় নিরীহ জানোয়ারি মতো অত্যাচার করলেন, এত বড় নিকৃষ্ট মনের মানুষ, তিনি রীতিমতো চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে না নিয়ে গিয়ে আটচল্লিশ ঘন্টা হয়ে গেল, তারপরেও কোর্টে নিয়ে যায়নি।
আটচল্লিশ ঘন্টা হয়ে গেল, তারপরেও সেই আসামিকে কোর্টে নিয়ে যায়নি। আটচল্লিশ ঘন্টা পর সে আসামিকে কোর্টে নিয়ে যাচ্ছে। গাড়িতে যখন তুলছে, রীতিমতো সেই যুবককে, যার নাম আবু সিদ্দিক হালদার, সেই যুবকের দাড়ি ধরে টানতে থাকে সেখানকার সাব ইন্সপেক্টর। এটা কোন ধরনের কালচার?
প্রশ্ন তো তুলছে যে এক একজন নির্লজ্জতা হলে সেই পুলিশ প্রশাসন এই কাজটা হয়তো করতে পারে। গোটা বাংলার মানুষ তাকিয়ে আছে যে সেই দিকে, তার পরিবারের দিকে, বিচার পাবে?
দেখুন, সেটাই তো হচ্ছে মূল প্রশ্ন। একজন পুলিশ অফিসার, পুলিশ অফিসার কাকে বলে? পুলিশ অফিসার অবশ্যই জনগণের সেবক, জনগণের ট্যাক্সের টাকা চলে, জনগণের প্রতিনিধিত্ব করবে, এটাই তো পুলিশের কর্ম। আর পুলিশ যদি এভাবে টাকার লোভে, যদি মাইনে দেওয়ার পর থেকেও টাকার লোভে, ঘুষ লোভার লোভে এভাবে একজন নিরীহ ছেলেকে, যার কোনো অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে না যে ছেলেটা চোর, ছেলেটার বয়স মাত্র বাইশ বছর বয়স, ছেলেটা সবে মাত্র বিয়ে করেছে, মাত্র ছয় মাস হয়েছে, তারপরও এত কিছু থাকার পরেও এতটুকু মায়া হলো না সেই ইন্সপেক্টরের মনে, তারপরেও সেই পুলিশ অফিসারের মনে এতটুকু মায়া হলো না যে এত সুন্দর একটা বাইশ বছরের ছেলে, মাত্র ছয় মাস হয়েছে তার বিবাহ হয়েছে, যে এই দিকটা অন্তত দেখে একটা মানুষের মন একটু অন্তত নরম হওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু তারপরেও সেই পুলিশ অফিসার গাড়িতে তুলে রীতিমতো দাড়ি ছিঁড়তে থাকে, বল তোর আজকে কোন আল্লাহ তোকে বাঁচাবে।
তাহলে তো ধর্মকে কটাক্ষ করা হচ্ছে এখানে।
অবশ্যই উনি যে একজন, উনি যে কোন প্রকারের একজন অফিসার, সেটা তার ব্যবহার আচারে পরিচয় পাচ্ছে, সেটা তার চরিত্র থেকে এখান থেকে প্রকাশ পাচ্ছে। এটা কোন লেভেলের শয়তানি, এটা কোন লেভেলের জালিয়াতি, এটা কোন লেভেলের কোন লেভেলের জানুয়ারি কথা এটা। এমনকি তাকে দাড়ি ধরে টানতে টানতে তাকে বলতে থাকে, বল জয় শ্রীরাম। আমরা রীতিমতো দেখেছি ইউপিতে, বিহারে, সেখানে আমরা এই ধরনের কাণ্ড দেখেছি, কিন্তু আজকে বাংলায় এই কাণ্ডটা চলছে।
তাহলে এটাই কি বাংলার আইন যে চোর সন্দেহ ধরলেই তাকে পিটিয়ে খুন করবে পুলিশ? এটা কি বাংলার আইন?
কখনো না। আমরা এই ধরনের কাণ্ড দেখেছি, আমরা বিহারে দেখেছি এই ধরনের কাণ্ড, আমরা বাংলায় এই ধরনের কাণ্ড এর আগে কখনো দেখিনি। এই প্রথমবার একজন পুলিশ পুরো পুলিশ সমাজটাকে কলঙ্কিত করলো, পুরো পুলিশ সমাজটাকে বদনাম করলো। এরকম এক ধরনের এরা এরকম এক ধরনের জানোয়ারের মতো চরিত্রের একজন মানুষের গায়ে আইনের পোশাক কখনো শোভা পায় না। এতে করে গোটা পুলিশ সমাজের বদনাম হচ্ছে। অবিলম্বে এই ধরনের পুলিশদেরকে খুঁটে খুঁটে অ্যারেস্ট করা উচিত, এদেরকে আইনের আওতায় এনে এদেরকে লাইফ সাজা দেওয়া বলে উচিত বলে আমি মনে করি। দাড়ি ধরে টানতে থাকে, তাকে বলতে থাকে যে তোকে কোন আল্লাহ তোকে বাঁচাবে, বল জয় শ্রীরাম। আমরা দেখেছি এই ধরনের কাণ্ড কিন্তু বিজেপির, আরএসএসের যারা কট্টরপন্থী হিন্দু, আমরা তাদের মুখ থেকে এই ধরনের কথা শুনি, কিন্তু একজন আইনের পোশাক পরে এই ধরনের কথা তাদের মুখে কিন্তু কখনোই শোভা পায় না। ইতিমধ্যে তাকে কোর্টে নিয়ে যাওয়ার সময় তাকে হুমকি, এমনকি তাকে বলা হয়, তাকে থ্রেট দেওয়া হয়, তুই যদি বাড়ি গিয়ে বা কোর্টে গিয়ে যদি এই ধরনের কথা বলিস, আর এটা কিন্তু একটা সিস্টেম আছে, কোনো আসামিকে থার্ড ডিগ্রি টর্চার করলে, তাকে লকআপের মধ্যে অমানবিকভাবে তাকে অত্যাচার করলে, তিনি কিন্তু চাইলে তার রাইটস আছে, তার কিন্তু কথা বলার অধিকার আছে, সে কোর্টে গিয়ে তার উকিল সাহেবকে বলতে পারে যে আমাকে এই ধরনের থার্ড ডিগ্রি টর্চার করা হয়েছে।
সেই পুলিশ এই ধরনের কথা যাতে না বলে তার মুখটা বন্ধ করার জন্য তাকে বলছে যে তোকে আবার দশ দিন পিছিয়ে দেওয়া হবে যদি তুই এই ধরনের কথা ওখানে বলিস। রীতিমতো থানায় যাওয়ার পরে সেখানে তার অবস্থা দেখে সে আসা তার অবস্থা দেখে জজ সাহেব তাকে বেল দিয়ে দেয়। বেল দেওয়ার পরে সে বাড়ি চলে আসে। বাড়ি চলে আসলে তার শরীরে যে একটা অমানবিক অত্যাচার যে ছাপ, সেটা কিন্তু তাতেই কিন্তু প্রকাশ পায় যে এই পুলিশটা তার উপর কত অত্যাচার করেছে। সে